এবার দ্বিতীয় পরিচ্ছেদ, ভক্তসঙ্গে ঈশ্বর কথা প্রসঙ্গে, ঈশ্বর দর্শনের লক্ষণ ও উপায়। তিন প্রকার ভক্ত। রঙ্গালয়ে গিরিশ যে ঘরে বসেন সেইখানে অভিনয়ান্তে ঠাকুরকে লইয়া গেলেন। গিরিশ বলিলেন, বিবাহ বিভ্রাট কি শুনবেন? ঠাকুর বললেন, না, প্রহ্লাদ চরিতের পর ওসব কি? আমি তাই গোপাল উড়ের দলকে বলেছিলাম, তোমরা শেষে কিছু ঈশ্বরীয় কথা বলো। বেশ ঈশ্বরের কথা হচ্ছিল, আবার বিবাহ বিভ্রাট, সংসারের কথা, যা ছিলুম তাই হলুম, আবার সেই আগেকার ভাব এসে পড়ে। ঠাকুর গিরিশাদির সহিত ঈশ্বরীয় কথা কইতেছেন। গিরিশ বলিতেছেন, মহাশয় কীরকম দেখলেন? শ্রীরামকৃষ্ণ, দেখলাম সাক্ষাৎ তিনিই সব হয়েছেন। যারা সেজেছে তাদের দেখলাম সাক্ষাৎ আনন্দময়ী মা, যারা গোলকের রাখাল সেজেছে তাদের দেখলাম সাক্ষাৎ নারায়ণ, তিনিই সব হয়েছেন। তবে ঠিক ঈশ্বর দর্শন হচ্ছে কিনা তার লক্ষণ আছে। একটি লক্ষণ আনন্দ, সংকোচ থাকে না। যেমন সমুদ্র, উপরে হিল্লোল কল্লোল, নিচে গভীর জল। যার ভগবান দর্শন হয়েছে সে কখনো পাগলের ন্যায়, কখনো পিশাচের ন্যায়, শুচি অশুচি ভেদ জ্ঞান নেই, কখনো বা জ্বরের ন্যায়, কেননা অন্তরে বাহিরে ঈশ্বরকে দর্শন করে অবাক হয়ে থাকে। কখনো বালকের ন্যায়, আঁট নাই, বালক যেমন কাপড় পরলে কাপড় বগলে করে বেড়ায়, এই অবস্থায় কখন বাল্যভাব, কখনো পৌগণ্য ভাব ফষ্টিনষ্টি করে, কখনো যুবার ভাব। যখন কর্ম করে, লোক শিক্ষা দেয়, তখন সিংহতুল্য। জীবের অহংকার আছে বলে ঈশ্বরকে দেখতে পায় না। মেঘ উঠলে আর সূর্য দেখা যায় না, কিন্তু দেখা যাচ্ছে না বলে কি সূর্য নাই? সূর্য ঠিক আছে, তবে বালকের আমি এতে দোষ নাই, বরং উপকার আছে। শাক খেলে অসুখ হয়, কিন্তু হিঞ্চে শাক খেলে উপকার হয়। হিঞ্চে শাক শাকের মধ্যে নয়, মিচড়ি মিষ্টির মধ্যে নয়। অন্য মিষ্টিতে অসুখ অসুখ করে, কিন্তু মিষ্টিতে কফ দোষ করে না। তাই কেশব সেনকে বলেছিলাম, আর বেশি তোমায় বললে দলটল থাকবে না। কেশব সেনকে বলেছিলাম, আর বেশি তোমায় বললে দলটল থাকবে না। কেশব ভয় পেয়ে গেল। আমি তখন বললাম, বালকের আমি, দাস আমি, এতে দোষ নাই। যিনি ঈশ্বর দর্শন করেছেন তিনি দেখেন যে ঈশ্বরই জীব জগৎ হয়ে আছেন, সবই তিনি। এর নাম উত্তম ভক্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।